পিঁপড়াদের বাসা ভেতর থেকে দেখতে কেমন, এই ব্যাপারটা জানার জন্যই 2012 সালের দিকে গবেষকরা একটা কাজ করলেন। তারা বেছে নিলেন লিফ কাটার নামে এক প্রজাতি পিঁপড়ার বাসা। গবেষকরা এই পিঁপড়াদের বাসার গর্তে লিকুইড সিমেন্ট ঢালতে শুরু করেন। মূলত এই সিমেন্ট জমে গেলে বাসার ভেতরে আকৃতিটা ফুটে উঠবে। কিন্তু গবেষকরা ভাবতেও পারেনি পিঁপড়ার সেই বাসা কতটা বড়। সিমেন্ট দিয়ে পুরো গর্ত পূরণ করতে গবেষকদের 3 দিন সময় লেগেছিল। সিমেন্ট লেগেছিল 10 টন। সিমেন্ট শুকিয়ে যাওয়ার মাসখানেক পর গবেষক দল মাটি খুঁড়তে শুরু করেন। কয়েক সপ্তাহ লেগে গিয়েছিল মাটির নিচ থেকে পিঁপড়াদের সেই বাসা উন্মোচন করতে। শেষ পর্যন্ত মাটি খুঁড়ে গবেষকরা যা দেখলেন তা চোখ কপালে তোলার মতো ব্যাপার। সিমেন্টের কাঠামোটিকে দেখে কোনো আর্কিটেক্টের নকশায় বানানো জটিল কোনো স্থাপনা মনে হতে পারে, কিন্তু সেটি আসলে ছিল পিঁপড়াদের বানানো জটিল এক কলোনি, যাকে প্রায় একটা শহরই বলা চলে। পিঁপড়াদের সেই কলোনিতে ছিল সবকিছুই, বড় বড় হাইওয়ে থেকে শুরু করে ছোট ছোট শর্টকাট রাস্তা, সেগুলোর সাথে যুক্ত এক একটা চেম্বার। প্রতিটি চেম্বার ছিল আলাদা আলাদা কাজের জন্য। এমনকি পিঁপড়াদের সেই কলোনিতে ছিল ফাঙ্গাস গার্ডেনও, যেখানে সংগ্রহ করে রাখা যাবতীয় পাতার স্তূপে ফাঙ্গাস জন্ম নেয়। সে।